সাহায্য পাঠানো হচ্ছে। অনেকে সাহায্য নিয়ে যাইতে গিয়া তারাও পানির নিচে তলায় গেছে। জোরে বলেন আল্লাহু আকবার। গতকালকেও ছাত্র সংগঠনের পক্ষ থেকে ত্রাণ দিতে গিয়া অনেক স্পিড বোট, অনেক নৌকা পানিতে ভেসে গেছে, তাদের আর কোনো খোঁজ খবর নাই। এত ভয়াবহ অবস্থা, সেই মানুষগুলিও তারা আমাদের মতো জুমার নামাজ পড়তে চায়। কথা কোন ঠিক না বেঠিক? কিন্তু আজকের জুমা তারা পড়ার মতো ভাইকে হয় নাই। মসজিদের ভিতরে মাইকে ঘোষণা দেওয়া হচ্ছে, দোতলায় উঠা মুয়াজ্জিন সাহেব ঘোষণা দিতেছে যে কে বাঁচবে কে মরবে কোনো গ্যারান্টি নাই, সবাই সবাইকে ক্ষমা করে দিন যদি আল্লাহ দেখা করে হাসরের ময়দানে। যদি বলেন আল্লাহু আকবার। কত বড় কথা। আজকে তাদের টাকার অভাব নাই, বাড়ির অভাব নাই, জমির অভাব নাই, ধানের অভাব নাই, চাউলের অভাব নাই, খাদ্যের অভাব নাই, কিন্তু এই সব কিছু ছেড়ে দিয়া যারা বৃদ্ধা আশ্রয় কেন্দ্রে যারা যেতে পারছে মোটামুটি তারা একটু বেঁচে আছে, যারা যেতে পারে নাই পানির সাথে তলায় গিয়েছে। বাবা এবং মা, বৃদ্ধ মানুষ, মাকে আশ্রয় কেন্দ্রে নিয়ে বাবাকে নিয়ে আসার জন্য গেছে, গিয়ে দেখে বাবাও নাই ঘরও নাই। তিনি বলেন আল্লাহু আকবার। এই ক্ষমতা কার? তাহলে ক্ষমতার বাহাদুরি পৃথিবীতে মানুষ দেখাতে পারে না, একজনই ক্ষমতার মালিক, তিনি কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সর্বময় ক্ষমতার মালিক। মানুষ শুধুমাত্র কিছুদিনের জন্য ক্ষমতা পায়, কিছুদিনের জন্য মানুষ শক্তি পায়, কিছুদিনের জন্য মানুষ সম্পদশালী হয়, বাড়িওয়ালা হয়, গাড়ির মালিক হয়, ব্যাংকের টাকার মালিক হয়। ও মুসলমানেরা, ওই ফেনীবাসীর দিকে তাকায় দেখো, ব্রাহ্মণবাড়িয়ার দিকে তাকায় দেখেন, নোয়াখালীর দিকে তাকায় দেখেন, কুমিল্লাবাসীদের দিকে তাকায় দেখেন, ব্যাংক ভর্তি টাকা রয়েছে, বাড়িতে গোয়াল ঘরের মধ্যে অনেকগুলো গরু রয়েছে, অর্থ আছে, জমি আছে, বাড়ি আছে, গাড়ি আছে, বিদেশে সন্তানগুলি টাকা উপার্জন করতেছে, কিন্তু তারা দুনিয়াতে বাঁচার মতো কোনো উপায় নাই। রব্বুল আলামিন এমনি ভাবে মানুষকে পরীক্ষা করেন। আল্লাহ বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া মিনাল আমওয়াল ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার মুমিন বান্দা বান্দিরা, আমি তোমাদেরকে অবশ্যই অবশ্যই পরীক্ষা করব। তোমাদের জানমালের ক্ষতি দিয়া পরীক্ষা করব, তোমাদের ফসলের ক্ষতি দিয়া পরীক্ষা করব, অর্থনৈতিক ক্ষতি দিয়া পরীক্ষা করব, তোমার জমির ধানের ফসলের মাধ্যমে আমি তোমাকে পরীক্ষা করব। কিন্তু তোমাকে ওই পরীক্ষায় টিকে থাকতে হবে যদি তুমি মুমিন হও, ঠিক না বেটি? যদি তুমি ইমানদার হও, যদি তোমার ভিতরে আল্লাহর ভয় থাকে, যদি তোমার ভিতরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ থাকে, তার প্রতি মহব্বত থাকে, অবশ্যই এই ক্ষতির মধ্যে তোমাকে ঈমান রাখতে হবে। আজকে যারা পানির মধ্যে ভাসতেছে, পানির নিচে তলায় গেছে, বাড়িঘর সব বন্যায় বাসায় নিয়ে যাইতেছে, তারা যদি ঈমান নিয়ে যদি যাইতে পারে, ধৈর্য ধারণ যদি করতে পারে, অনন্তকালে আল্লাহ এমন একটা বাড়ি দেবেন যেই বাড়ি দুনিয়াতে কখনো সে দেখে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতের বাড়ির সাথে দুনিয়ার বাড়ির কোনো তুলনা নাই, না আছে? জান্নাতের বাড়ির সাথে দুনিয়ার কোনো বাড়ি ঘরের তুলনা নাই, কোনো দালান কোঠার তুলনা নাই, কোনো প্রাসাদের তুলনা হতে পারে না দুনিয়াতে। ভাইরা আমার, জান্নাতের বাড়ি জান্নাতের বাড়ির মতো বাড়ি, আল্লাহ তাআলা ওই বাড়ি দিবেন, ওই ঘর দেবেন। কিন্তু যারা ওই বন্যায় ক্ষতিগ্রস্ত হইতেছে, আমরা যারা কিছুই করতে পারি না, কিন্তু আল্লাহর কাছে তো দোয়া করতে পারি। কথা বলেন ঠিক না বেঠিক? রব্বুল আলামিন বলেছেন, হে বান্দারা, হে বান্দিরা, তোমাদের ভাইরা যখন, তোমাদের প্রতিবেশী যখন অসহায়ের মধ্যে পড়ে যায়, বিপদের মধ্যে পড়ে যায়, তারা যখন ধ্বংসের মধ্যে পড়ে যায়, তোমরা কিছু করতে পারো আর না পারো, আমি মালিকের কাছে দুইটা হাত তুলে তাদের জন্য সাহায্য চাও, আমি মালিক তোমাকেও সাহায্য করব, তাদেরকেও সাহায্য করব। সুবহানাল্লাহ। বন্ধুরা, আজকে বন্যা কবলিত মানুষগুলি বড় অসহায়ের মধ্যে আছে। মায়ের কাছ থেকে সন্তান পানিতে ভেসে যাচ্ছে, সন্তানের কাছ থেকে বৃদ্ধ মা পানিতে ভেসে যাচ্ছে, কিছু করার নাই। মানুষ কত অসহায়ের মধ্যে আছে। একবার যদি আপনি দেখেন, টেলিভিশনের মধ্যে দেখেন, যদি মিডিয়ার মাধ্যমে দেখেন, বিভিন্ন মাধ্যমে যদি আপনি দেখেন, চোখের পানি ছাড়া আপনার কোনো কিছু নাই। আপনি যদি একবার তাকান, বড় বড় গাছের মধ্যে শিশুরা, বাবারা হাউমাউ করে কান্দে সাহায্যের জন্য।
লক্ষ লক্ষ মানুষ পানির নিচে, কয়জনকে সাহায্য করা যাবে? এত পানির স্রোত, যে স্রোতের মধ্যে নৌকা নেওয়া যায় না, স্পিড বোট নেওয়া যায় না, যারাই নেওয়া যায় বড় সাহস করে নেওয়া যায়, কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে যারা যায় তারা আবার চলে যায়। 12টা ছেলে স্পিড বোট নিয়ে বন্যার্তদের সাহায্যে গিয়েছিল, 5 জনকে পানিতে ভাসায় নিয়ে গেছে, 7 জনকে উদ্ধার করতে পারছে। জোরে বলেন আল্লাহু আকবার। এটা শুধুমাত্র গত রাত্রের খবর, আরো কত মানুষ বাসায় নিতেছে। কিন্তু মানুষ মানুষের জন্য, মানুষ না থাকলে কে কার জন্য? কথা বলেন ঠিক না বেঠিক? বাংলাদেশের মানুষ মানুষের প্রতি ভালোবাসা আছে। সিলেটের বন্যায় প্রমাণ করেছে মানুষ কত মানুষের প্রতি সহানুভূতি দেখাতে পারে, মানুষ মানুষকে কত ভালোবাসে। আজকে যে ফেনীর মানুষগুলি পানির নিচে আছে, সারা বাংলাদেশ নয় সারা পৃথিবীতে মোমেনেরা তাদের জন্য আল্লাহর কাছে রাহাজানি করতেছে, আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে হেফাজত করেন। এই দোয়া সারা পৃথিবীর মানুষ যারা যেই যেই ধর্মের থাকুক না কেন সেই ধর্মে থেকে দোয়া করতেছে। কালকে দেখলাম বৌদ্ধ ধর্মের ভাইরা এই স্পিড বোট নিয়ে তারাও সেই সাহায্যের হাত বাড়াইছে। জোরে বলেন আল্লাহু আকবার। ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ মানুষের জন্য সাহায্য করা, এটাই হচ্ছে মানবিক কাজ। কথা কোন ঠিক না বেঠিক? মানুষ মানুষকে সাহায্য করবে, মানুষ মানুষের বিপদে আসবে, ওই সময় ধর্ম দেখার সুযোগ নাই। সে কোন ধর্মের, সে হিন্দু না বৌদ্ধ না খ্রিস্টান না মুসলমান, এটা দেখার সময় নাই। কারণ একজন মানুষ যখন বিপদে পড়বে, মানুষ মানুষকে তাহাকে সাহায্য করা, এটাই হচ্ছে মানবীয় গুণের মধ্যে একটা গুণ। কথা কোন ঠিক না বেঠিক? বন্ধুরা, আজকের বন্যা কবলিত মানুষগুলি আজকে জুমা নামাজ পড়তে পারবে না, নামাজ তো পড়ার কথাই নাই, তাদের মসজিদগুলি পানির নিচে চলে গেছে। গতকালকে একটা মাদ্রাসার প্রিন্সিপাল তিনি বলতেছেন, লাইভে এসে বলতেছেন, হে আমার ভাইরা, আমার বন্ধুরা, হে বাংলাদেশের মানুষ, আমার মেসেজটা আপনারা মানুষের কাছে পৌঁছায় দেন। আমার মাদ্রাসাগুলি পানির নিচে তলায় গেছে। টিন সেট যে মাদ্রাসাগুলি দেখলাম একদম পানির নিচে একদম তলায় গেছে, সামান্য সামান্য ভেসে আছে। দোতলা যে বিল্ডিংটা দেখলাম, দুইতলা বিল্ডিংটার নিচতলা পানির নিচে তলায় গেছে, দুতলা মসজিদটা নিচতলা পানির নিচে তলায় গেছে। তিনি কয়েকশো ছাত্র নিয়ে ওই মাদ্রাসার মধ্যে অবস্থান করতেছেন। তিনি সাহায্যের হাত চাইছেন যে আমার মাদ্রাসার মধ্যে, মসজিদের মধ্যে কয়েকশো ছাত্র আছে, তাদের খাবার নাই, দাবার নাই, যা খাবার ছিল শেষ হয়ে গেছে। উদ্ধার কর্মী যেখান থেকে পারেন আপনারা এসে সাহায্য করুন। এমনি ভাবে মসজিদের মাইকগুলি থেকে কান্নার আওয়াজ আসতেছে, মুয়াজ্জিন সাহেব কাঁদতেছেন, ইমাম সাহেব কাঁদতেছেন, মাদ্রাসাগুলিতে মাইকগুলিতে মুহতামিম সাহেব, প্রিন্সিপাল সাহেব কাঁদতেছেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই মহাবিপদের মধ্যে যিনি ফালাইছেন তিনি কে? আবার এই মহাবিপদ থেকে যিনি উদ্ধার করবেন তিনি কে? ভাইরা আমার, বন্ধুরা আমার, এর ভিতরে কিছু মানুষ ক্ষতিগ্রস্ত হবে, দুনিয়া থেকে কিছু মানুষ চলে যাবে। বন্যার পানিতে লাশগুলি ভেসে যাচ্ছে, বাবার সামনে সন্তানের লাশ মৃত্যুবরণ করতেছে, বা লাশগুলি পানিতে ভেসে যাচ্ছে, কিন্তু পানি থেকে তো উঠানোর মতো ক্ষমতা নাই। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বোঝাইতেছেন, দুনিয়ার মানুষ তোমরা শোনো, দুনিয়ার রং তামসার মধ্যে পড়ে, দুনিয়ার লোভের মধ্যে পড়ে, বিলাসিতার মধ্যে পড়ে তুমি আখিরাতকে ভুলে যেও না, আমি আল্লাহকে ভুলে যেও না, মৃত্যুকে ভুলে যেও না, কবরকে ভুলে যাও না। কারণ এমনও মানুষ ওই ফেনী সোনাগাজীর মানুষগুলি, ওই নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লার মানুষগুলি এমনও আছে, কোটি কোটি টাকা তার ব্যাংকে আছে, তার বাড়ি আছে, গাড়ি আছে, সম্পদ আছে, তার ঘরের ভিতরে ধান আছে, কিন্তু বাঁচার মতো কোনো উপায় নাই, বাঁচতে পারে নাই, পানির নিচে তলায় গেছে, জানাজা করার মতো ক্ষমতা নাই, কবরস্থ করার মতো কোনো ক্ষমতা নাই। ঠিক না বেটি? আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষকে মাঝে মাঝে এরকম সিগন্যাল দিয়া বোঝান, দুনিয়াবাসী রে, আমি তোমাদেরকে সম্পদ দিয়েছি, বাড়ি গাড়ির মালিক বানাইছি, টাকা দিয়েছি, অর্থ দিয়েছি, তোমার শক্তি দিয়েছি। এই শক্তি পাইয়া, টাকা পাইয়া তুমি অহংকারে তোমার নিজেরে নিজে গর্ববোধ মনে করবা না। ঠিক না বেটি? অহংকার একজনই করতে পারেন, তিনি কে? অহংকারের চাদর একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য শোভা পায়, দুনিয়ার কারোর জন্য নয়। আমরা অনেক সময় ক্ষমতা পাইয়া ক্ষমতার লোভে আমরা আত্মহারা হয়ে যাই, পাগল হয়ে যাই। সম্পদের মালিক হইয়া সম্পদের মুখে আমরা পাগল হয়ে যাই, মানুষকে মানুষের মতো চিনি না। কিন্তু আল্লাহ একজন আছেন। আল্লাহ বলেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আমার চেয়ে সবচাইতে বড় বিচারক আর কেউ হতে পারে না। ঠিক না বেটি? আল্লাহর চাইতে বড় বিচারক আর কেউ নাই। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। বাংলাদেশের মানুষগুলি দেখেন, আপনারা ওই 10টা জেলার দিকে তাকান, বন্যা কবলিত মানুষগুলি দেখে দেখান। 22 সালে সিলেট সুনামগঞ্জে বন্যা হয়েছে, এই বছর আপনার নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুরে 10টা জেলা, 12টা জেলায় বন্যা হইতেছে। মানুষগুলি পানির নিচে আছে, বাঁচার জন্য মানুষ কত আকুতি করতেছে, কত আহাজারি করতেছে, কত কান্না করতেছে, এক শুধু বাঁচার জন্য। বিদেশ থেকে তার ছেলে টেলিফোনের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে মেসেজ ছাড়তেছে, বাংলাদেশের মানুষের কাছে সাহায্য চাইতেছে, আমার টাকা লাগবে না, সম্পদ লাগবে না, বাড়ি লাগবে না, গাড়ি লাগবে না, আমার মাকে বাঁচান, আমার বাবাকে বাঁচান, আমার সন্তানকে বাঁচান। আল্লাহু আকবার।
বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন এমনি ভাবে মানুষকে মাঝে মাঝে পরীক্ষা করেন। এই পরীক্ষায় টিকে থাকতে হলে ঈমানের দরকার আছে না নাই? ঈমান নিয়ে আল্লাহর কাছে বিশ্বাস করতে হবে। এই যে ভয়াবহ দুর্যোগ এসেছে, এটা আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলেন, অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব, তোমাদেরকে অবশ্যই আমি পরীক্ষা করব মালের ক্ষতি দিয়া, সম্পদের ক্ষতি দিয়া, অর্থনৈতিক ক্ষতি দিয়া, জান মালের ক্ষতি দিয়া, বিপদ দিয়া। ওই সময় ধৈর্য ধরে ধারণ করতে পারো, আর যদি তুমি মৃত্যু বরণ করো, আমি তোমার শাহানশাহ বানায় আমার জান্নাতে জায়গা করে দেব। বন্ধুরা, এই জন্য এখন যারা আমরা ভালো অবস্থানে আছি, আজকে জুমার দিন বাংলাদেশের প্রত্যেকটা মসজিদে ওই বন্যা কবলিত মানুষগুলির জন্য দোয়া করা হবে, সাহায্য চাওয়া হবে। যে যতটুকু পারেন, যেভাবে পারেন দোয়া করবেন, সাহায্য যেমনি ভাবে করতে পারেন করবেন। কারণ আল্লাহ বলেন, তুমি যখন তোমার ভাই যখন বিপদে পড়েছে, তোমার বন্ধু যখন বিপদে পড়েছে, তোমার প্রতিবেশী যখন বিপদে পড়েছে, তুমি যখন সাহায্য করবে, তার জন্য দোয়া করবে, আমি আল্লাহ তোমার জন্য সাহায্য করা ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, বন্ধুরা আমার, ওই জন্য আজকে জুমার দিনে প্রত্যেকটা মসজিদে দোয়া হবে ওই বন্যা কবলিত মানুষের জন্য। কারণ আমাকে আল্লাহ সুস্থভাবে বাঁচায় রাখছেন, আমার পরিবারকে বাঁচায় রাখছেন, আমার ফ্যামিলিকে বাঁচায় রাখছেন, কিন্তু ওই নোয়াখালী ফেনীর ফ্যামিলিগুলি একদম শেষ হয়ে গেছে, ঠিক না বেটি? ভাইরা আমার, বন্ধুরা আমার, নোয়াখালী ফেনীর বন্যা দিয়ে আল্লাহ তাদেরকে পরীক্ষা করতেছেন। আপনাকে আমাকে অন্য কোনো দিক দিয়ে পরীক্ষা করার ক্ষমতা আল্লাহর আছে না নাই? বন্ধুরা রে, আল্লাহর কাছে সামান্য সময়ের মধ্যে সবকিছু ধ্বংস করার ক্ষমতা আছে। বন্ধুরা আমার, এজন্য অহংকার করবেন না, নিজেকে কখনো টাকার মালিক বানায় নিজেকে বড় মনে করবেন না। ক্ষমতায় পায় আপনি সবকিছু ভুলে যাবেন না। ক্ষমতা পাওয়ার পরে মনে করবেন দুনিয়ার বিচারও আছে, পরকালের বিচারও আছে। কথা বলেন ঠিক না বেঠিক? ভাইরা আমার, বন্ধুরা আমার, এজন্য ওই নোয়াখালীর মানুষগুলির জন্য, ফেনীর জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। কারণ আল্লাহ বলেন, দোয়ার মাধ্যমে বান্দা মহাবিপদ থেকে আমি আল্লাহ উদ্ধার করে দেই। সুবহানাল্লাহ। দোয়া এমন এক জিনিস, বান্দা যখন দোয়া করবে, গতকালকে দেখলাম মক্কাতুল মুকাররমায় হাজী সাহেবরা উমরা হজ করতেছেন, কাবার দেওয়ালে ধরে ধরে ওই ফেনীর জন্য, নোয়াখালীর জন্য, বন্যা কবলিত মানুষের জন্য কান্না করে দোয়া করতেছেন। দোয়া এমন একটা বড় হাতিয়ার, মানুষের জন্য সবচাইতে বড় হাতিয়ারের মধ্যে একটা হাতিয়ার হচ্ছে দোয়া। কারণ এই দোয়া যদি দোয়ার মতো হয়, আর শাদি পর্যন্ত পৌঁছে যায়। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের আরশ আজিম পর্যন্ত আপনার দোয়ার আওয়াজ পৌঁছে যায়। দুইটা চোখের পানি ছেড়ে যখন বান্দা কান্দে, দুইটা চোখের পানি ছেড়ে যখন বান্দি কান্দে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন সে তার জীবনের সব আবেগ দিয়ে ভালোবাসা দিয়ে যখন আল্লাহর কাছে চায়, কারোর জন্য সাহায্য চায়, নিজের জন্য সাহায্য চায়, বিপদ থেকে মুক্তির জন্য চায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই দোয়া ফিরায় দেন না। সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, এই জন্য যারা বন্যা কবলিত মানুষ, অসহায় যারা মানুষ পানির নিচে চলে গেছে, পানির উপরে যারা আছে তাদের জন্য দোয়া করার দরকার আছে না নাই? সাহায্য করার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিপদে ফেলাইছেন, তারা বিপদের মধ্যে আছে, মুসিবতের মধ্যে আছে। যে যেই জায়গায় আছে সে বুঝতে পারে কত বড় মুসিবত, ঠিক না বেটি? যারা ওই জায়গার মধ্যে আছে, ওই পরিস্থিতির মধ্যে যারা ভুগতেছে, তারাই জানে কত বড় বিপদের মধ্যে আছে। দুনিয়ার কিয়ামতের মতো একটা কিয়ামত হইতেছে ওই ফেনীতে। কথা কোন ঠিক না বেটি? একটা কিয়ামতের মতো কাদেরকে সাহায্য করবে? আপনারও টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, সব আছে, কিন্তু আপনি বাঁচার মতো ক্ষমতা নাই। মায়ের সামনে থেকে সন্তান পানিতে বসে যাচ্ছে, মা কান্না ছাড়া কোনো কিছু করার ক্ষমতা নাই। যদি বলেন আল্লাহু আকবার। ভাইরা আমার, খবরদার খবরদার, নিজের সম্পদের মালিক হইয়া, ক্ষমতার মালিক হইয়া কখনো মানুষকে অন্যায়ভাবে টর্চার করবে না। কারণ বিচারক একজন আছে। আপনার চোখের সামনে দেখেন মানুষ ভেসে যাচ্ছে, পানিতে ভেসে যাচ্ছে, আর পানির এত স্রোত, যারা সাহায্য করার জন্য যাইবে তারাও ভয়ে যাইতে পারতেছে না, সেনাবাহিনী পর্যন্ত কাজ করতে পারতেছে না। পাহাড়ি ঢল, এত ঢল যে ঢলের কারণে আপনার রাস্তাঘাট ঢাকা থেকে চট্টগ্রাম মহাসড়ক এইটা পর্যন্ত বুড়ায় ফেলছে। যদি বলেন আল্লাহু আকবার। কত বড় পানি, কত বড় বন্যা। এই গজব আসে কার কাছ থেকে? আল্লাহর কাছ থেকে। আবার এর থেকে মুক্তি দেন কে? আল্লাহর কাছে। ভাইরা আমার, এই জন্য বিপদ যে কোনো সময় মানুষের আসতে পারে। এই বিপদ দেখে কেউ হাসবেন না, ঠাট্টা করবেন না, কারণ এই বিপদের মুখোমুখি আপনাকেও হতে হতে পারে। এজন্য দয়া করে, মায়া করে, মেহরবানি করে ওই বন্যা কবলিত মানুষের জন্য একটু কিছু করেন। হাসরের মাঠে কমপক্ষে আল্লাহর কাছে বলতে পারবেন, আল্লাহ আমরা কিছু করতে পারি আল্লাহ পারি, তাদের জন্য একটু দোয়া করছি। কথা কোন ঠিক না বেঠিক? নিজে যাইতে পারবেন না সাহায্য নিয়ে, কারণ সেই ক্ষমতা নাই। ট্রাক বিরা ত্রাণ নিয়ে যাওয়ার মতো আমাদের ক্ষমতা নাই। যারা যায় তাদেরকে সাহায্য করেন, 10 টাকা, 20 টাকা, 100 টাকা, 500 টাকা, যেই চায় তাকে সাহায্য করুন। সংস্থা আছে, বিভিন্ন ছাত্ররা আছে, বিভিন্ন বেসরকারি সংস্থা আছে, সরকারি সংস্থা আছে, যে যেভাবে পারেন কিছু না কিছু সাহায্য করেন। কারণ সব মানুষ যদি সাহায্য করে, ওই মানুষগুলির বিপদের জন্য কিছুটা হলে লাঘব হবে। কথা কোন ঠিক না বেঠিক?
এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর ওয়াস্তে ওই ফেনী এবং নোয়াখালীর মানুষগুলির জন্য একটু সাহায্য করুন। নিজ থেকে আল্লাহর কাছে দুইটা চোখের পানি ছাড়েন, একটু কান্দেন, আল্লাহর কাছে সাহায্য চান। আল্লাহ, তারাও তো মানুষ, তারাও তো বাঁচতে চায় পৃথিবীতে, তারাও তো পৃথিবী আনন্দ ভোগ করতে চায়। তাদেরও তো সন্তান বিদেশ থেকে কাঁদতেছে, হাউমাউ করে কাঁদতেছে পাগলের মতো। মার সাথে, বাবার সাথে, সন্তানের সাথে টেলিফোনে কোনো যোগাযোগ হচ্ছে না। তারা মহা সংকটের মধ্যে আছে, দুনিয়াতে আছে না নাই। তারা বলতেছে আমাদের বিদেশের অর্থ টাকা উপার্জনের কোনো মানে নাই, যদি আমার সন্তান বেঁচে না থাকে, যদি আমার মা বাবা বেঁচে না থাকে, আত্মীয় স্বজন যাদেরকে রেখে এসেছি, এত কষ্ট করে দূর থেকে দূর প্রান্তরে চলে এসেছি অর্থনীতির জন্য, কাকে আমি অর্থ দিব, কাকে আমি খাওয়াবো, কার কাছে আমি টাকা পাঠাবো, যদি আমার যে মানুষগুলির আমি রেখে আসছি তারাই যদি না থাকে। কথা কন ঠিক না বেঠিক? বন্ধুরা, সন্তান বাবার জন্য বড় আপনজন, মায়ের জন্য বড় আপনজন, মায়ের জন্য সন্তান বড় আপনজন, এর চাইতে আপনজন কেউ না। কিন্তু একবার চিন্তা করুন, ওই জায়গার কথা একবার চিন্তা করুন, মায়ের কোল থেকে সন্তান চলে যাচ্ছে, বাবার কাছ থেকে সন্তান চলে যাচ্ছে, সন্তানের কাছ থেকে বাবা চলে যাচ্ছে, এর চাইতে বড় অসহায় আর কেউ হতে পারে না। তো আল্লাহর ওয়াস্তে সকলেই দোয়া করবেন এবং তাদের জন্য যতটুকু পারেন সাহায্য করবেন। বিভিন্নভাবে বাংলাদেশের বিভিন্ন সংস্থা সংগঠন সাহায্য করতেছে, আপনারাও সাহায্য সহযোগিতা করবেন যেখানে পারেন, যে জায়গায় পারেন, রাস্তায় পারেন, দাঁড়াইছে ছেলেরা বাকি বিভিন্ন সংস্থা 10 টাকা পারেন, 20 টাকা পারেন, দিয়ে সহযোগিতা করবেন। কারণ এই মহাসংকটে যদি আপনি সাহায্য করেন, আপনাকে সাহায্য করবেন তিনি কে? আল্লাহ বলেন, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। হে মুমিন বান্দারা, হে বিশ্বাসীরা, হে ঈমানদারেরা, তোমরা যখন কাউকে সাহায্য করবে বিপদে পড়লে, আমি আল্লাহ তোমাদের জন্য সাহায্য করা ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। তোমরা যদি কাউকে সাহায্য করো বিপদে যে পড়ছে, মুসিবতের মধ্যে পড়েছে, অসহায়, তাকে যখন সাহায্য করবে, আমি আল্লাহ তোমাকে এত সাহায্য করবো তুমি কল্পনাও করতে পারবে না। আল্লাহু আকবার। বন্ধুরা আমার, এই জন্য বিপদ আসতেই পারে, অতীত বিপদ এভাবে আসছে। দুনিয়াটাই হচ্ছে বিপদের জায়গা, মুসিবতের জায়গা। এখানে মানুষ আরাম আয়েশ শান্তি থাকার জন্য আসে নাই। আল্লাহর নবী বলেন, আর দুনিয়া ও সিজ্জুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফিরিন। দুনিয়াটা হচ্ছে মুমিনের জন্য কষ্টের জায়গা। এক ভাষায় বলা হয়েছে দুনিয়া মানুষের জন্য হচ্ছে জেলখানা, আর কাফিরের জন্য হচ্ছে বিলাসিতার জায়গা। দুনিয়াটা মানুষের জন্য হচ্ছে কষ্টের জায়গা। এখানে কষ্ট, বিপদ, মুসিবত, ঝড় তুফান আসবেই। শান্তির একটা জায়গা রয়েছে, তার নাম হচ্ছে জান্নাত। ধরে বলেন সুবহানাল্লাহ।
সেই জায়গার মধ্যে কোনো অশান্তি নাই, দুর্ভিক্ষ নাই, মারামারি নাই, কাটাকাটি নাই, রক্তপাত নাই, দুর্নীতি নাই, ঘুষ নাই, রাহাজানি নাই, ছিনতাই নাই। সেই জান্নাতের ভিতরে শুধু শান্তি আর শান্তি। যদি বলেন আল্লাহু আকবার। সেই জান্নাতে আমরা যেতে চাই কি চাই না? জান্নাতে যেতে চাই। সেই জান্নাতে যেতে হলে দুনিয়াতে কষ্ট, বিপদ, মুসিবত আসলে ধৈর্য হারা হওয়া যাবে, ধৈর্য ধারণ করতে হবে। আর আল্লাহ বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্য ধরবে, যারা নাকি বিপদ আসলে মুসিবত আসলে ধৈর্য ধারণ করতে পারবে, আমি আল্লাহ তাদের পক্ষে আছি। যদি বলেন সুবহানাল্লাহ। বিপদ মুসিবত আসতেই পারে, ধৈর্য হারা হওয়া যাবে না, ঈমান হারা হওয়া যাবে না। ঈমান ধরে রাখতে হবে এবং ধৈর্যকে অবশ্যই অবশ্যই আপনাকে সাথে বন্ধু বানাতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখনই তোমাদের উপর বিপদ আসে, মুসিবত আসে, তোমরা এই বিপদ এবং মুসিবতের মধ্যে আমার কাছে সাহায্য চাও দুইটা মাধ্যমে। কয়টা মাধ্যমে? আল্লাহ শিখিয়ে দিয়েছেন কয়টা মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে? দুইটা। একটা হচ্ছে নামাজ, আর একটা হচ্ছে সবর। যদি বলেন সুবহানাল্লাহ। নামাজের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে আমার কাছে সাহায্য চাও। নামাজের মাধ্যমে এবং ধৈর্যের মাধ্যমে যদি আমার কাছে সাহায্য চাইতে পারো বান্দা, আমি তোমাকে সাহায্য করার জন্য আমি সব সময় আমি আল্লাহ প্রস্তুত আছি। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, এই নামাজ আজকে ওই নোয়াখালী ফেনীর মানুষ জুমার নামাজ পর্যন্ত পড়তে পারতেছে না, পানির নিচে মসজিদগুলি তলায় গেছে, মানুষ বাঁচার মতো ক্ষমতা নাই, নামাজ কোন সময় পড়বে? কিন্তু আমরা যারা নামাজ পড়ার মতো ক্ষমতা পাইছি, সুযোগ পাইছি, আমাদেরকে এই সুযোগ, এই সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই সুব্যবস্থা করে দিয়েছেন। এজন্য এই নামাজের মাধ্যমে আল্লাহ বলেন, তোমরা নামাজের মাধ্যমে আমার কাছে সাহায্য চাও, বিপদে পড়লে বিপদ থেকে বাঁচার জন্য মুক্তি চাও, আমি আল্লাহ নামাজের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে তোমাকে আমি সাহায্য করব। সুবহানাল্লাহ। আমরা আল্লাহর কাছে সাহায্য চাইবো নামাজের মাধ্যমে এবং ধৈর্যের মাধ্যমে, আর আল্লাহর কাছে আর নিজেকে সিলিন্ডার করব, আল্লাহর কাছে মাপ চাইবো, ক্ষমা চাইবো। কারণ যারা ওই সোনাগাজীর মানুষ, যারা ফেনীর মানুষ, যারা মৃত্যুবরণ করতেছে পানির মধ্যে ডুবাইয়া, কিন্তু আপনাকে আমাকে একদিন মৃত্যুবরণ করতে হবে, এই কথা আপনাকে আমাকে বিশ্বাস রাখতে হবে। কথা কোন ঠিক না বেঠিক? হয়তো তাদের সময় এসেছে, আল্লাহর হুকুম, তারা এই সময় দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। আমরা যে অনন্তকাল বাঁচতে পারবো এই সুযোগ কারো নাই, না আছে? কারো নাই। আমাদেরকে মৃত্যুবরণ করতেই হবে, মৃত্যু ছাড়া বিকল্প কোনো পথ নাই। মারা লাগবে, কিন্তু তারা যে মৃত্যুটা বরণ করতেছে আমাদের দেখতে খুব কষ্ট লাগতেছে, আমাদের জন্য মহা কষ্ট হচ্ছে, কিন্তু মৃত্যু কিন্তু আপনার জন্য আছে, আমার জন্য আছে। দুনিয়াতে যারা পৃথিবীতে আসছে তাদের জন্য মৃত্যু অবশ্যই আছে। কথা কোন ঠিক না বেঠিক? বিকল্প কোনো পথ নাই। কেউ পানিতে ডুবিয়ে মরবে, আগুনে পড়ে মরবে, অ্যাক্সিডেন্টে মরবে, কেউ বিছনায় কাতরায় মরবে, কেউ হাসপাতালে মারা যাবে, কেউ স্ট্রোক করে মারা যাবে, কেউ বিভিন্ন রোগে মারা যাবে, কেউ বিছনায় কাতরাইতে কাতরাইতে মারা যাবে। মারা যাইতেই হবে, এটা থেকে বিকল্প কোনো পথ নাই। তো তারা মৃত্যুবরণ করতেছে। আর আল্লাহ নবী বলেছেন, যারা পানিতে ডুবে মৃত্যুবরণ করে, ঈমান নিয়ে যারা মৃত্যুবরণ করতে পারে, আল্লাহ তাদেরকে শাহাদতের মর্যাদা দিবেন। সুবহানাল্লাহ। শাহাদতের মর্যাদা আল্লাহর কাছ থেকে পাওয়া বিশাল বড় ভাগ্যের ব্যাপার, বড় ভাগ্যের ব্যাপার। আজকে ফেনীর মানুষ পানিতে ডুবে পানির নিচে তলায় মৃত্যুবরণ করতেছে, আমাদের কাছে খুব কষ্ট লাগতেছে। তাদের জানাজাও হবে না, কবরস্থও হবে না, কই যাইবে কোনো কুল কিনারা নাই। আল্লাহ বলেন, তারা যদি ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারে, আল্লাহ তাদেরকে শাহাদাতের মর্যাদা দিবেন। সুবহানাল্লাহ কোন। তাদের কোনো হিসাব হবে না, তাদেরকে শহীদের মর্যাদা দিবেন, শাহাদাতের মর্যাদা দিবেন। আগুনের ভিতরে যারা, আগুনে পুড়ে যারা মৃত্যুবরণ করে, নৌকায় ডুবে যারা পানিতে মৃত্যুবরণ করে, পানিতে তলায় যারা মৃত্যুবরণ করে, ইমানদার যারা হবে, মোমেন যারা হবে, মুসলমান যারা হবে, আল্লাহ তাদেরকে শহীদের মর্যাদা দিবেন। সুবহানাল্লাহ। আমাদের জন্য কষ্ট, কিন্তু যারা মৃত্যুবরণ করছে তাদের জন্য কষ্ট, কিন্তু পরকালটা তাদের জন্য বিশাল বড় ফায়দা। কথা কোন ঠিক না বেঠিক? তো আমরা যারা বেঁচে আছে, যারা অসহায় অবস্থায় আছে, তাদেরকে আমাদের যতটুকু পারা যায় সাহায্য সহযোগিতা করা দরকার, বিশেষ করে দোয়া করা দরকার। কথা কোন ঠিক না বেঠিক? বন্ধুরা আমার, এর জন্য জুমার নামাজ শেষে দোয়া হবে ওই মানুষগুলির জন্য যারা বেঁচে আছে, দুকরে দুকরে কাতরাইতেছে বাঁচার জন্য শুধুমাত্র, আর কিছুর জন্য না। তারা শুধু বলতেছে আমরা বাঁচতে চাই, এই সুযোগটা শুধু তারা চায়। আল্লাহ যেন তাদেরকে সহি সালামতে হেফাজত করেন। জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন।